তো আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে অনেকগুলা ফেক ডায়মন্ড সেলার আছে। তো আমি এক চিন্তা করলাম যে তাদের সাথেও একটু মজা নেওয়া যাক আগের মতো। সো আমিও তাদের সাথে একটু মেসেজ করলাম এবং তারা মেসেজের রিপ্লাইও দিল এবং কনভারসেশনগুলো তোমরা নিজেরাই দেখো। Trusted diamond seller work at Garena for selling diamond hundred percent my trusted. যাই হোক, ইংলিশের দিকে আমরা না যাই, এরকম বড় বড় সেলারের ছোট ছোট ভুল হইতেই পারে। আর তার প্রোফাইল দেখে মনে হইতেছে গারেনা ডায়মন্ড সেল করার জন্য আলাদা তারে একলা রাখছে। যাই হোক, আমরা তার সাথে কনভারসেশনগুলো দেখি। ভাই, ও ভাই, হুম ভাই, আচ্ছা ভাই, ওই যে ওই যে ক্যারেক্টারের সাইডে গোল গোল লাল নীল বাতি জ্বলে, ওইটা কেমনে পাবো? ওটা ডিজে আলোক। আমি ডিজে দিয়া কি করবো? আমার ওই যে ইয়ে লাল নীল বাতিওয়ালা ক্যারেক্টারটা চাই, ওইটা কীভাবে নেব? এবং সেলার তো ভাইবা নিছে যে একটা বলদ পাইছি, এর কোনো রকম পটায় পটায় টাকা বা আইডি যে কোনো একটা মাইরা দিমু। সো ওর মাথায় তো এখন উল্টাপাল্টা বুদ্ধি খাটতেছে। আরে ভাই, ওটা ডিজে আলোক ক্যারেক্টার, ওটা ইউজ করলে আপনি ওটা করতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, ওটা কিভাবে পাবো? ছয়শো ডায়মন্ড কিনলেই পাবেন। টাকা দিয়ে কিনতে হয়? হুম। আচ্ছা, কত টাকা? আর আমার বাতিওয়ালা ক্যারেক্টারটা লাগবে ভাই। চারশো টাকা। এত দাম? আচ্ছা, কিভাবে কিনবো? আমি কিনে দেবো। সত্যি? আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি আমার জন্য চারশো টাকা খরচ করবেন, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব। এই যে ভাইয়া, এই যে আমার আইডি কোড। আরে না ভাইয়া, আপনি আমাকে চারশো টাকা দিলে আমি আপনাকে আলোক কিনে দেব। ও আচ্ছা ভাই, টাকা কিভাবে দেব? আর এই বাতিওয়ালা ক্যারেক্টারটা কিভাবে দিবা? বিকাশে টাকা দেওয়ার পর আপনি আর আপনার আইডি কো পাসওয়ার্ডটা দিবেন, তারপর আপনার আলোক দিয়ে দিব। আচ্ছা ভাই, আগে ওই বাতিওয়ালা জ্বলা ক্যারেক্টারটা দেন, তারপর টাকা দিব। না ভাই, আগে টাকা। প্লিজ ভাই, প্লিজ ভাই, আগে কাজটা করে দেন, আমি সত্যি সত্যি টাকা দেব। এখন সেলারের মাথায় একটাই আইডিয়া খাটতেছে যে ও আমার আইডিটা নিয়ে আমার আইডিটা মাইরা তারপর আমাকে ব্ল্যাকমেল করবে, ব্ল্যাকমেল করে আমার কাছ থেকে আরও টাকা নিবে। কিন্তু আমি তো সেটা হতে দেব না। ওকে ভাই, আইডি আর পাসওয়ার্ডটা দেন। আমার ফেসবুক আইডি? হুম। কিন্তু ওটাতে তো আমার সব গুরুত্বপূর্ণ জিনিস, আর ওটা তো আমার মেইন আইডি। বিশ্বাস করতে পারেন ভাই, আমি আপনাকে বিশ্বাস করলাম। আচ্ছা ভাই, পাসওয়ার্ডটা দেই তাহলে। হ্যাঁ, P U T K I Nutki, M A R A Mara, K চে খা, at the rate Gmail dot com, Nutki Mara খা at the rate Gmail dot com.
পাসওয়ার্ড।
Gua Maraka. Gua Maraka. Gua Maraka.
ফাইজলামি করেন মিয়া। দিলাম তো ভাই, বাতিওয়ালা ক্যারেক্টারটা দেন। হুর মিয়া।
Akash Boratara. Hogomara Shara. Hogomara Shara. <laughs>
তো এই সেলারের সাথে ভালোই মজা নিলাম। তো দেখি আমাদের পরের ফেক ডায়মন্ড সেলার কে আছে। ওহো হো, এই তো দেখি লেডি ডায়মন্ড সেলার সারা আপু, diamond seller, work at followed by বিশ কোটি পিপল, বিশ কোটি লোক ফলোয়ার, মানে সেলিব্রিটি ডায়মন্ড সেলার। দেখি আমি এই সেলিব্রিটির সাথে কথা বলার সুযোগ হয় কিনা। এই আপি, আপু আপু আপু, ওই কি ভাইয়া সম
কি ভাইয়া সমস্যা কি?
সমস্যা তো অনেকগুলা, কোনটা বলবো?
কি লাগবে সেটা বলেন।
লাগবে তো অনেক কিছু, কোনটা বলবো?
কেন মেসেজ দিছেন?
দিছি তো অনেক কারণে, কোনটা আগে বলবো?
দেখেন ভাইয়া, আমি কিন্তু ব্লক করে দিব।
রাগ করলে কি আপনি ফার্স্ট টাকা পাবেন? আচ্ছা, আপনি কি ডায়মন্ড সেলার?
জি ভাইয়া।
আচ্ছা, আপনি তো সবার আপু, তাহলে ভাই হিসাবে এই ছোট ভাইকে বাতি জ্বলা ক্যারেক্টারটা দেন না প্লিজ।
বাতি চলা মানে?
আরে ওই যে গোল গোল লাল নীল বাতি জ্বলে ওইটাই।
ওইটা আলোক, আলোক ক্যারেক্টারের পাওয়ার, কিনতে গেলে পাঁচশো টাকা লাগবে।
কিন্তু একটু আগে তো একজন চারশো টাকা বললো।
চারশো পঞ্চাশ টাকা দিয়েন, ছোট ভাই হিসাবে মাপ করলাম।
আচ্ছা আপু, আমার ক্যারেক্টারটা লাগবে না, শুধু ওই যে লাল নীল বাতি কত নেবেন? বাতি জ্বললেই হবে।
আরে ভাই, বাতি আলাদা করে কিভাবে দিব? ক্যারেক্টারটা নিলেই সব পাবেন।
আচ্ছা আপু, আপনি কি দিয়ে টপ আপ করেন?
সেটা দিয়ে আপনার কি?
আচ্ছা, আমি এনিমির হাতে মরার পর দেখলাম ও ডান্স করতেছে, আমিও ডান্স করতে চাই, আমাকে ডান্স করে শেখাবেন প্লিজ?
আরে ওটা ইমোট, ওটা কিনতেও টাকা লাগে।
আচ্ছা, বাতি জ্বলা ওইটা আর ডান্স ক্লাস একসাথে কত?
দুইটা আটশো টাকা দেন।
হাতে ধরে শিখাবেন?
আরে ধুরু ভাই।
শুনেন আপু বা ভাইয়া, দুইটা কথা বলে, ঠিক আছে? আপনারা নিয়ে গ্রুপে একটা পোস্ট দেখছি যেখানে একটা লোকের ছয়শো আশি টাকা মাইরা খাইছেন। শুনেন, পোলাপাইন পকেট খরচ থেকে কয়টা টাকা জমায় আর ডায়মন্ড কিনতে পাবে। হয়তো তারা জানে না যে কে ট্রাস্টেড আর কে ফেক, তাই যেই বলে টপ আপ করে দিবে তারা তার কাছে যায়। আর আপনি তো পুরা মেয়ে মেয়ের আইডি নিয়ে বসে আছেন, আর পাবলিক তো আসবেই, অনেকে নতুন টপ আপ করতে জানে না, আপনার মতো মানুষের কাছে যায় আর আপনারা মাত্র কয়টা টাকার জন্য বেইমানি করেন। যাদের টাকা মারেন ওরাও সবার প্রতি বিশ্বাস উঠে যায়, এবং যারা রিয়েল সেলার তাদেরকেও ওরা ফেক মনে করে।
এবং ভাই, হারামের টাকাগুলো দিয়ে আপনি এই পারে খেয়ে যেতে পারেন, কিন্তু ওই পারে এগুলোর হিসাব দিতে হবে। আর হ্যাঁ, আমি জানি যে গেমের পিছে টাকা নষ্ট করা এটা ভালোর মধ্যে পড়ে না। আর কি বা করবে ভাই, গারেনা গেমটা এমনভাবে বানাইছে যে টপ আপ না করে উপায় নাই। লাস্ট শুধু একটা কথাই বলবো, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, ভালো থাকবেন। তো ভাই, তোমরা যারা রেগুলার টপ আপ করো, ডায়মন্ড কিনো, তারা অবশ্যই এরকম ফেক সেলার থেকে দূরে থাকবা। এরা তোমার টাকা মেরা দিবে ভাই, পরে কান্নাকাটি করতে হবে। তাই তোমরা কোডা শপ থেকে টপ আপ করবা, অথবা এরকম ট্রাস্টেড ট্রাস্টেড পেজ আছে অনেকগুলা, ট্রাস্টেড পেজ থেকে নিবা, এরকম প্রোফাইল থেকে নিবা না। আর অবশ্যই জানাবা যে ভিডিওটা কেমন লাগছে। আমার ভিডিওটা বানাইতে অনেক হার্ডওয়ার্ক হার্ডওয়ার্ক করতে হয়েছে। এরকম অনেক ভিডিও চ্যানেলে আছে, চ্যানেল লিঙ্ক কমেন্ট বক্সে পাবা, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করবা গেমিং রাফেজ এমআর, এরকম অনেক ভিডিও ভবিষ্যতে চ্যানেলে আসবে। আমি দুদিন পরে পরে এরকম ভিডিও আপলোড করে থাকি। সো তুমি ইউটিউবে আমার সাথে দেখা হবে, আর ভিডিওটা একটা শেয়ার দিও যদি ভালো লেগে থাকে। টাটা।